এটা বললাম। এই যা কালেকশন আমাদের কাছে আছে পুরো মানে অল ওভার কলকাতার মধ্যে এই কালেকশন, এই স্টক আপনি কারোর কাছে পাবেন না একেবারে।
আচ্ছা,
এখানে যা দেখছেন এইসব ভ্যারিয়েশন দেখেন, ডিজাইন আছে। তারপর জ্যাকেটগুলো,
খুব সুন্দর হয়েছে দেখতে পাচ্ছি।
এই রাউন্ড লক, তারপরে চিটকিনি আছে, এই যে চিটকিনিগুলো দেখছেন প্রচুর ভ্যারিয়েশন, ভ্যারিয়েশন প্রচুর আছে।
আচ্ছা
পোকো হ্যান্ডেল আছে, ব্রাশের হ্যান্ডেলস, সো পুরো পুরো ব্রাশ, কনসিল হ্যান্ডেলস আছে।
আচ্ছা,
এই লুভার্সটা এখন প্রচুর চলছে, ভ্যারিয়েশন প্রচুর আছে। এটা
কাস্টমারের জন্য এবারে কি ধামাকা অফার নিয়ে এলেন?
অফারটা অনেক কিছু আছে, যেমন আউটলেটে না এলে বলা খুব মানে মুশকিল, সেই জন্য আমরা সবসময় ভিউয়ার্সকে আউটলেটে ডাকার চেষ্টা করি। আর অফারগুলো তো আমি আপনাকে অবশ্যই দেখাবো। স্টার্টিং প্রাইস আমাদের যে হ্যান্ডেলস আছে, হ্যান্ডেলসে আপনার 9 টাকা 60 পয়সা থেকে আরম্ভ, 6 টাকার 9 টাকা 60 পয়সাও বলা ভুল, আপনার 6 টাকা থেকে আরম্ভ।
9 টাকা 60 পয়সা থেকে। দাদা, এই হ্যান্ডেলগুলো কি দেখাবেন কি কি রয়েছে?
এই হ্যান্ডেলস আছে আপনার 9 টাকা 60 পয়সা যে হ্যান্ডেলটা বললাম। তারপর ভ্যারিয়েশন প্রচুর আছে, এই যে ভ্যারিয়েশনগুলো দেখছেন, ওয়ার্ড্রোব হ্যান্ডেল, ডোর হ্যান্ডেল, প্রচুর ভ্যারিয়েশন, প্রচুর প্রচুর।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটিস রয়েছে তাই তো?
এইসব ওয়ার্ড্রোব হ্যান্ডেলস আছে, এই যে দেখছেন সব ওয়ার্ড্রোব হ্যান্ডেল।
আচ্ছা,
এই যে মটি হ্যান্ডেল দেখছেন, এই যা কালেকশন আমাদের কাছে আছে পুরো মানে অল ওভার কলকাতার মধ্যে এই কালেকশন, এই স্টক আপনি কারোর কাছে পাবেন না। হ্যাঁ, আর নতুন, হ্যাঁ সিকিউরিটি তো আছেই, সিকিউরিটি তো আছেই, সিকিউরিটি ছাড়া তো আপনার চলবে না।
যেরকম যেরকম ডিজাইন সেরকম সিকিউরিটি।
যেমন এই নতুন নতুন আইটেমগুলো লঞ্চ করেছি, এই যা দেখছেন সিলিন্ডার লক, হ্যাঁ নিউ কালেকশন একেবারে।
আচ্ছা, এগুলো নতুন এসেছে না? আচ্ছা
চাবিটাও লেজার কি পাচ্ছেন, মানে সরি কম্পিউটার কি, কম্পিউটার কি ব্রাশের মধ্যে কম্পিউটার কি, ব্রাশ চাবি আছে, পেতলের চাবি, তারপরে কম্পিউটার কি আছে।
আচ্ছা, চাবিটা কমপ্লিট। আচ্ছা, সবকটা গ্রুমিং এর আছে তাই তো?
হ্যাঁ ভ্যারিয়েশন প্রচুর আছে দেখেন।
আচ্ছা,
তারপরে এইখানে যা দেখছেন এইসব ভ্যারিয়েশন দেখেন। তারপরে এই মটি স্যান্ডেলের নর্মাল চাবি যেটা আছে, নর্মাল চাবির মধ্যে মানে নানা করে আপনার 90 থেকে 95টা ডিজাইন আছে।
90 থেকে 95টা ডিজাইন আছে।
তারপর হ্যাঁ হ্যাঁ প্লাস সিলিন্ডারের মধ্যে আপনার নিয়ার অ্যাবাউট আপনার 10 থেকে 12টা ডিজাইন আছে।
আচ্ছা,
তারপরে এই 12 ইঞ্চি যে মেন ডোর হ্যান্ডেলস, এটার মধ্যেও আপনার 10-12টা ডিজাইনস অ্যাভেলেবেল পাবেন আমার কাছে।
এইটার মধ্যে 10-12টা ডিজাইন রয়েছে তাই তো?
হ্যাঁ, তারপরে কার্টেন ব্র্যাকেট আছে, কার্টেন ব্র্যাকেট এইসব যা দেখছেন, কবজা, চিটকিনি, হ্যাশ বোল্ট, প্রচুর ভ্যারিয়েশন আছে, ভ্যারিয়েশন প্রচুর আছে। আউটলেটে না এলে হ্যাঁ এখানে সব স্যাম্পল আছে।
জাস্ট স্যাম্পল এখানে
আর আমাদের কাছে এত ভ্যারিয়েশন আছে, যদি দেখাতে আরম্ভ করি তো সারাদিনই বেরিয়ে যাবে। সেই জন্য আমরা কাস্টমারকে মানে ডাকি যে উনি এসে দেখে নেবেন। তারপরে এই পর্দার ব্র্যাকেট দেখছেন, এই ব্র্যাকেটগুলো
ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে দেখতে পাচ্ছি,
প্রচুর সুন্দর, প্রচুর, একেবারে নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন।
তারপরে আপনার স্টার্টিং রেঞ্জ আপনার নিয়ার অ্যাবাউট 40 রুপিস থেকে আরম্ভ, 40 টাকা থেকে আরম্ভ, উইথাউট সাপোর্ট কিন্তু। তারপরে এই সিলিন্ডার লক যা দেখছেন, এই রাউন্ড লক 240 টাকা থেকে আরম্ভ, 240 থেকে আরম্ভ, মাত্র 240 টাকা থেকে আরম্ভ।
মাত্র 240 টাকা আরম্ভ।
ভ্যারিয়েশন সব দেওয়ার জন্যই তো আমি অনলাইন
দাদা দেবেন তো নাকি কাস্টমারকে? না, অনেকজন বলে ভিডিও করা আর দেয় না নাকি।
না, ওটা অনেকজন অনেক কমেন্ট করে, কিন্তু যে এখান থেকে হয়ে গেছে তিনি জানেন। এই দেখেন স্লাইডিং হ্যান্ডেলের অপশন আছে প্রচুর। তারপরে চিটকিনি আছে, এই যে চিটকিনিগুলো দেখছেন প্রচুর ভ্যারিয়েশন, ভ্যারিয়েশন প্রচুর আছে।
আচ্ছা,
তারপরে মডিশনে এখানেও সব নতুন ডিজাইনস এসছে। তারপরে এই লম্বা হ্যান্ডেল যেটা আপনারা 2.5 ফুট, 3 ফুট, 4 ফুট পর্যন্ত হ্যান্ডেল ওয়ার্ড্রোবের অ্যাভেলেবেল, 8 ফুট পর্যন্ত হ্যান্ডেল অ্যাভেলেবেল পাবেন।
2.5 ফুট 3 ফুট 4 ফুট পর্যন্ত হ্যান্ডেল আছে, 8 ফুট পর্যন্ত আছে।
ওয়ার্ড্রোবের হ্যান্ডেল, সব ওয়ার্ড্রোব হ্যান্ডেল। এই আপনার ডোর হ্যান্ডেল আছে, এই নতুন ডোর হ্যান্ডেল। তারপরে স্টপার, এটা ডোর স্টপারগুলো দেখছেন। হ্যাঁ দেখছেন স্টেনলেস স্টিলের মধ্যে পোকো হ্যান্ডেল আছে, ব্রাশের হ্যান্ডেলস, সো পুরো পুরো ব্রাশ কনসিল হ্যান্ডেলস আছে। আরও অনেক ভ্যারিয়েশন আছে, যেমন লুয়ার্স আছে, কিচেন বাস্কেটস আছে, স্লাইডিং ফিটিংস আছে, হ্যাটিজ, হ্যাপলেক, ডোরসেট সব আমরা রাখি। কবজা, চিটকিনি সব তো পাবেনই। আর আমি ভিউয়ার্সকে সবসময় বলি, যদি কেউ কেউ ডিলারশিপ নেওয়ার জন্য ইচ্ছুক আছে, প্লিজ স্ক্রিনের দেওয়া নাম্বারের সঙ্গে আপনি যোগাযোগ করুন।
আচ্ছা, ডিলারশিপ আপনারা দিচ্ছেন না তো?
হ্যাঁ, ডিলারশিপের জন্য আমরা রেডি আছি। এবার কাস্টমারকে রেডি হতে হবে, আর রেডি হয়ে আমাদের কাছে আসতে হবে।
আপনি যেখান থেকে আসবেন ওই শপে গিয়ে মাল নেন।
হ্যাঁ
আমাদের যেখানে আউটডোর আছে, ধরুন বর্ধমান, মেদিনীপুর, আপনার বারুইপুর, সব জায়গাতে আমাদের দোকান আছে, আমাদের ডিলার আছে, ওনাদের সঙ্গে যোগাযোগ করে আপনি ওখানে মাল নিতে পারেন।
ওখান থেকে মাল দিতে পারবেন।
আমাদেরই রেট পাবেন, এই রেটই পাবেন,
হ্যাঁ, আমাদেরই রেট পাবেন।
এখানে এই কলকাতা রেডি পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কলকাতা রেটে পাবেন। এবং কোনো মাল ডিস্টার্ব হলে আপনি ওনাদেরকে রিটার্ন দিন, ওনারা আমাদের কাছ থেকে মানে আপনাকে রিটার্ন দিয়ে দেবে।
আচ্ছা,
তারপরে হ্যান্ডেলসের ভ্যারিয়েশন দেখছেন,
অনেক কালেকশন রয়েছে,
কালেকশন প্রচুর আছে, প্রচুর কালেকশন। দেখেন হ্যাশবোল্টের সব, হ্যাঁ 14 mm, 16 mm, আরও নতুন অনেক ডিজাইনস অ্যাভেলেবেল এখন আমরা লঞ্চ করেছি।
রাজকোটের অনেক কালেকশন রয়েছে।
নিয়ার অ্যাবাউট আপনার 8 থেকে 10টা ডিজাইন এখন নতুন লঞ্চ হয়েছে হ্যাশবোল্টের। সেই জন্যই আমরা 8 থেকে 9, না, 8 থেকে 9, 9টা থেকে 10টা ডিজাইনস অ্যাভেলেবেল হ্যাশবোল্টের মধ্যে।
8 থেকে 10টা ডিজাইন রয়েছে।
দেখেন বড় জিনিস হচ্ছে আমরা যে এখন যে লঞ্চ করেছি এই রেঞ্জে, রেঞ্জ আমি বলবো না, রেঞ্জ বললে আপনি প্লিজ, হ্যাঁ না প্রায় ওটা ডিস্টার্বের ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, অনেক ডিসকাউন্ট হয় পাইকারি বাজারে।
রেঞ্জ কেন বলা হচ্ছে না, কেন আমরা চাইছি আপনারা আউটলেটে এসে রেঞ্জটা দেখুন।
আর বিশেষত এই মালগুলো সব ওয়েল্ডেড মাল, সব ওয়েল্ডেড, দেখুন সব ওয়েল্ডেড, কেউ দেবে না আপনাকে।
আর বিশেষত এইটা হচ্ছে ওয়েল্ডেড, এই দেখেন এই ওয়েল্ডিং, এই ওয়েল্ডেডটা, সেই জন্য আমি রেঞ্জ বলছি না, আপনি অফিসে আমাদের আউটলেটে আসুন।
16 mm রডের মধ্যে ওয়েল্ডেড মাল কেউ দেবে না আপনাকে। আপনি ভিকেতে আসুন, ভিকে হাটে আসুন, এসে আপনি এগুলো পেয়ে যাবেন।
তারপরে আপনার ব্রাশের হ্যাজবোল্টও আছে, ব্রাশের হ্যাজবোল্টগুলো অনেক ভ্যারিয়েশন আছে। এই ব্রাশের হ্যাজবোল্টগুলো দেখতে পারেন আপনি,
আরে গ্লাসের হ্যান্ডেল রয়েছে তাই তো?
হ্যাঁ প্রচুর আছে ব্রাশের,
মানে এখানে কেউ কোনো কাস্টমার যদি আসে, মানে বাদ দিয়ে তাহলে একাধিক কালেকশন রয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ কালেকশন প্রচুর আছে। সেই জন্য কাস্টমার আর ভিউয়ার্সকে আমরা সবসময় বলি যে আমাদের আউটলেট একবার ভিজিট করুন। এই না যে চান্নি, মুদিয়ালি, তপসিয়া, শিলিগুড়ি, রাঁচি সব জায়গায় আমাদের আউটলেট আছে।
আচ্ছা, সব জায়গায় আপনার রয়েছে।
হ্যাঁ, যেখানে আপনার সুবিধা সেখান থেকে আপনি পারচেস করুন।
তাহলে এই যে ডাব্বার মধ্যে ছোট ছোট রয়েছে কি এগুলো?
বা এসব আপনার কবজাগুলো আছে, কবজা, চিটকিনি এসব জিনিস আছে, সব কিছু স্ক্রু কবজা সব কিছু অ্যাভেলেবেল আমাদের কাছে
ছোট ছোট জিনিস পর্যন্ত থেকে নিয়ে বড় জিনিস সবই পাওয়া যাবে তাই তো?
এই দেখুন কবজা আপনার,
পাবেন।
সব নিজস্ব ম্যানুফ্যাকচার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই গোগি, গোগি মানে আমাদেরই ম্যানুফ্যাকচার।
একদম গোগি ব্র্যান্ডেরই পাবেন আপনি, সব কালার, বিভিন্ন কালারে পাবেন। রোজ গোল্ড কালারে পাবেন,
আচ্ছা,
এটা গোল্ডেন কালার,
এলিনজেস পাবেন, পাত্তি এলিনজেস। এই দেখুন,
এল ইঞ্চেস আছে এটা। তা এটা স্টিলের মধ্যে ছিল, এটা ব্রাশ আছে,
এগুলো ব্রাশের, দেখুন ব্রাশের একদম হেভি
আচ্ছা,
এটা ব্রাশ,
কোয়ালিটি,
এটা ব্রাশের মধ্যে হেভির মধ্যে আছে আমাদের কাছে।
হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, সেই জন্য এইটা হচ্ছে আপনার লুভার্স প্যানেলস।
দাদা এগুলো কি জিনিস? আচ্ছা
এই লুভার্সটা এখন প্রচুর চলছে, ভ্যারিয়েশন প্রচুর আছে। এটা আমি জাস্ট আপনাকে স্যাম্পল দেখাচ্ছি। এটা পিভিসি না, কিন্তু এটা আপনার চারকোল।
আচ্ছা, চারকোল
চারকোলের মধ্যে নিয়ার অ্যাবাউট 64টা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, 64খানা ডিজাইন অ্যাভেলেবেল পাবেন।
64টা ডিজাইন পাওয়া যাবে।
এর সাইজ আপনার 5 ইঞ্চি বাই 8 ফিটের হয়। প্রচুর ভ্যারিয়েশন আছে, প্রচুর ভ্যারিয়েশন, আর সব আপনার স্টকে পাবেন।
বিভিন্ন কালার, বিভিন্ন কালার। আপনি সঙ্গে সঙ্গে অর্ডার দিলেই পেয়ে যাবেন,
সবই পাওয়া যাবে,
হ্যাঁ,
অর্ডার দেবেন, অর্ডার দিলেই পেয়ে যাবেন, একদম সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
আর সঙ্গে সঙ্গে অর্ডার দিলেই পাওয়া যাবে, তাই তো?
এই যে অটো ইঞ্জিন আমাদের গোগি ব্র্যান্ডেরই, গোগি দেখেন স্ট্যাম্পিং আছে, দেখেন hydraulic stainless steel,
গোগির
আচ্ছা
stainless steel hydraulic.
আচ্ছা, হাইড্রোলিক সিস্টেম আছে।
হ্যাঁ, হাইড্রোলিক সিস্টেম। এটাও প্রচুর আপনার ডিমান্ডেবল, প্রচুর ডিমান্ড হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যা দেখছেন হ্যাজবোল্ট, আরও হ্যাজবোল্টের ভ্যারিয়েশন দেখালাম আপনাকে। তারপরে এই সোফার পায়াগুলো আছে, সোফার লেগসগুলো আছে।
আচ্ছা, সবার পায়া পর্যন্ত পাওয়া যাবে আপনাদের কাছে, তাই তো?
হ্যাঁ, সোফার পায়া সব ডিজাইন অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। এইটা আপনার যা দেখছেন হ্যাজবোল্ট, এটা 4 mm এর মধ্যে, এটা হেভি।
আচ্ছা, 4 mm এর মধ্যে, তাই তো?
হ্যাঁ, হেভি। এটার মধ্যে প্রচুর ডিজাইনস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, প্রচুর ডিজাইনস।
মাঝখানে গোল্ডেন রয়েছে লক।
হ্যাঁ, এই ক্ল্যাম্পগুলো আছে, এই যা দেখছেন ক্ল্যাম্প। এটা মাল্টি।
আচ্ছা, ছোট লকগুলো পাওয়া যাবে আপনার কাছে তো?
প্রত্যেক সমস্ত আইটেম, আমি কত আইটেম দেখাবো, কত মানে প্রচুর ভ্যারিয়েশন, প্রচুর আইটেম আছে।
প্রচুর জিনিস আইটেমই পাওয়া যাবে, তাই তো?
সেই জন্য আমি ভিউয়ার্সকে সবসময় বলি আমাদের আউটলেটে আসুন। আউটলেটে এলে যেখানে আপনার সুবিধা, এ না যে শুধু বড় এমনিতে আছে, তপসিয়ায় আছে, শিলিগুড়িতে আছে, রাঁচিতে আছে, অনেক জায়গায় আমাদের আউটলেট আছে। যেখান থেকে আপনাদের সুবিধে সেখান থেকে আপনি পারচেস করতে পারেন। আর আমাদের যে ডিলার্সগুলো আছে, যেখানে মানে অল ওভার কলকাতা বা মেদিনীপুর, তারপরে আপনার বিহার, যেখানে উড়িষ্যা, যেখানে আমাদের ডিলারগুলো, তাদের থেকে আপনারা পারচেস করতে পারেন। আপনার রেট সেম পাবেন, এই না যে রেট আপনার আলাদা হবে, রেট সেম রেটই পেয়ে যাবেন, সেম রেটেই সব সমস্ত জিনিস পেয়ে যাবেন।
এইটা আপনাদের সব রয়েছে, কোন জায়গায় রয়েছে?
এটা বড় বাজারে আছে, বড় বাজার মনোহর দাস কাঠ, 213 এ মনোহর দাস শপ, মানে MG road.
বড় বাজার।